একমাত্র মদিনাওয়ালা, মদিনার মাটিতে যিনি ঘুমিয়ে আছেন, তার আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, তার আদর্শ যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, বিশ্বাস করেন মুসলমানরা, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত সারা বাংলাদেশে যদি তার আদর্শ আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবনে শান্তি আসতে পারে। বলবেন ঠিক কিনা? সুতরাং আমরা অনেক শাসন দেখেছি, আমি প্রধান বক্তাকে বসিয়ে রেখে কথা বলতে চাই না। আমরা আইনের শাসন দেখেছি, বঙ্গবন্ধুর ভাষণ দেখেছি, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব একদিন দেখা শেষ, সব শয়তান দেখা শেষ। আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত বাস্তবায়ন করার বাংলাদেশ, ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের সামনে সমাজ ভাইরা আমার প্রধান বক্তা বসিয়ে রেখে কথা বলা ঠিক না। আমি আপনাদের পা ধরে অনুরোধ করতে চাই, যদি আমরা মুসলমান হই, যদি আমরা মুসলমান হই, তাহলে কোরআন অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। আল্লাহ পাক মা বোনদের সম্পর্কে অনেক কথা ছিল। সম্মানিত হাজিরিন, যদি আবার কোনোদিন আসি, আবার যদি কোনোদিন দেখা হয়, আবার কথা হবে। তবে একটা পরামর্শ, সেটা হলো এই, মুরব্বীদের যুক্তি আর যুবকদের, মুরব্বীদের যুক্তি আর যুবকদের শক্তি, এই দুইটা একসাথে দিলে সমাজ হয় মুক্তি। সুতরাং এই একসাথে দিয়ে যদি আমরা কোরআন অনুযায়ী আজকে সিরাত মাহফিল থেকে আমরা বলতে চাই, আমরা কোরআন অনুযায়ী যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, তাহলে আজকে সিরাত মাহফিল সার্থক, আজকে এলাকাবাসী সার্থক ধরে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বিক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।